এদিকে ডক্টর ইউনুসকে নিয়ে ভয়ে আছে সবাই। ডোনাল্ড ট্রাম্প নতুন পদক্ষেপ গ্রহণ করায় বাংলাদেশের উপর ভয়াবহ প্রভাব পড়ে। আওয়ামী লীগ ও শেখ হাসিনার কপাল খুলে যায় ডক্টর ইউনুসের এই অবস্থা হওয়ার পরে।
হয়তো সাম্প্রতিককালে সব থেকে বড় ঝটকাটা এবার খেলেন মোহাম্মদ ইউনূস। কালকে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে মোহাম্মদ ইউনূসের একটি চুক্তি নিয়ে বাংলাদেশের মিডিয়া।
বাংলাদেশে হঠাৎ রাত্রি হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন মোহাম্মদ ইউনূস হাতে বাটি। কেন হাতে বাটি? কারণ জানেন? কারণ ট্রাম্প আসার পর হঠাৎ
মানে প্রেক্ষাপটটা আসলে কিভাবে কি হচ্ছে আমি নিজেও বুঝতে পারতেছি না। তবে ইউনূস সরকারের জন্য সবকিছু কেমন যেন হিসাব নিকাশ উল্টে যাচ্ছে। তো এই মুহূর্তে শুধু তো ইউনূস সরকার না, বিষয়টা যেহেতু বাংলাদেশের সাথে রিলেটেড।
ইউনূসের মতো একটা হাড়বজ্জাত বুড়ো যদি দেশের মাথায় বসে থাকে তাহলে দেশের ক্ষতি করার জন্য বাইরের কোনো শত্রুর দরকার হয় না। এই ইউনূস এবার নিজে ক্ষমতা ধরে রাখতে, ক্ষমতার লোভ এতটাই, নিজের দেশটাকেই বেচে দেওয়ার প্ল্যান করছে এবং বাংলাদেশিরা এবার হাড়ে হাড়ে টের পাবে এই ইউনূসের কি পরিমাণ বজ্জাতি হচ্ছে এবং তাদেরকে।
বাংলাদেশের দিকে আমরা প্রতিনিয়ত নজর রেখেছি। ইতিমধ্যে মোহাম্মদ ইউনূস তিনি সুইজারল্যান্ডে গিয়েছেন এবং সেখান থেকে তিনি প্যারিসে যেতে পারেন, এমনটাই খবর রয়েছে। ইতিমধ্যে একটি ভিডিও সামনে এসেছে এবং সেখানে মোহাম্মদ ইউনূস তিনি বলছেন যে তিনি যদি বাংলাদেশে ফিরতে না পারেন তাহলে তাকে ক্ষমা করে দেওয়া হোক, এমনটাই তিনি বলছেন। ইতিমধ্যে প্রশ্ন উঠতে শুরু করেছে, তবে কি মোহাম্মদ ইউনূস তিনি আর দেশে ফিরবেন না? এই প্রশ্নই কার্যত মাথা চড়া দিয়েছে।
এবার যুক্তরাষ্ট্রের কড়া সমালোচনায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাম্প্রতিক যুক্তরাজ্য সফরে বিবিসির সাথে সাক্ষাৎকারে তিনি বলেন, দেশটি হয়তো তাকে আর ক্ষমতায় চায় না।
Here an address by His Excellency Muhammad Yunus of the Interim Government of the People's Republic of Bangladesh.
ফেব্রুয়ারির আগেই পদত্যাগে বাধ্য ডক্টর মোহাম্মদ ইউনূস। দর্শক, সম্প্রতি এক বিদেশ সফরে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস কড়া সমালোচনা করেছেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। ডক্টর ইউনূস বলেছেন, আমেরিকা এবং ডোনাল্ড ট্রাম্প হয়তো চায় না যে আমি ক্ষমতায় থাকি।
নিজের ক্ষমতা নিয়ে এবার নিজেই মুখ খুললেন ডক্টর ইউনুস। দর্শক শ্রোতা, তাকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়। ডোনাল্ড ট্রাম্প আমেরিকা থেকে অনেক চাপ দিচ্ছে বাংলাদেশকে নিয়ে এবং ডক্টর ইউনুসকে নিয়ে। অনেকে বলতেছে ডোনাল্ড ট্রাম্প নাকি ডক্টর ইউনুসকে চায় না, ডোনাল্ড ট্রাম্প শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠাবে এবং ডক্টর ইউনুসকে বাংলাদেশ থেকে বিদায় করবে এবং ক্ষমতা কেড়ে নিবে। এগুলো ঘটনায় কিন্তু এই ভিডিওতে বিশ্লেষণ করব যে সর্বশেষ ডক্টর ইউনুসের কি হয় এবং এই বিষয়গুলো নিয়ে সর্বশেষ সিদ্ধান্তটি কী হয়। এগুলো বিষয় পর্যালোচনা করে আমরা অনেক তথ্য পাই এবং ভিডিও পাই, সেইগুলোই কিন্তু এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো। ভিডিওটা কিছুটা লং হবে কিন্তু অনেক তথ্য জানতে পারবেন যে সর্বশেষ ডক্টর ইউনুসের কি হয়, শেখ হাসিনা কি বাংলাদেশে ঢুকতে পারবে এবং ডোনাল্ড ট্রাম্প যে এই চাপগুলো দিচ্ছে, এই চাপগুলো কার কথায় দিচ্ছে বিশেষ করে সেইটাও দেখতে পারবেন। আপনাদেরকে আমি আবারও বলতেছি, ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখুন। আর হ্যাঁ, ভিডিও শেষের দিকে কয়েকটা ইম্পর্টেন্ট ক্লিপ রয়েছে, সেইগুলো দেখে যাবেন। এই যে দেখুন,
ইউনূসের মতো একটা হাড়বজ্জাত বুড়ো যদি দেশের মাথায় বসে থাকে তাহলে দেশের ক্ষতি করার জন্য বাইরের কোনো শত্রুর দরকার হয় না।
এই ইউনূস এবার নিজে ক্ষমতা ধরে রাখতে, ক্ষমতার লোভ এতটাই, নিজের দেশটাকেই বেচে দেওয়ার প্ল্যান করছে। এবং বাংলাদেশিরা এবার হাড়ে হাড়ে টের পাবে এই ইউনূসের কি পরিমাণ বজ্জাতি হচ্ছে এবং তাদেরকে চীনের সামনে ঠিক কি ধরনের গিনিপিগ হতে হবে। কি ঘটনা ঘটেছে দেখুন, যেটা জানা যাচ্ছে যে এই ইউনূস ক্ষমতায় আসার পর বাংলাদেশে যেটুকুনি, এমনি তো গরিব দেশ, তার উপরে যেটুকুনি টাকা পয়সা ছিল তাদের ব্যাংকে, তাদের শেয়ার মার্কেটে সব ঝেড়ে ঝুড়ে ফাঁক করে দিয়েছে। আর এদিকে যেটুকুনি শস্য টস্যও জমা ছিল সেগুলো সব ঝেড়ে ঝুড়ে বিক্রি বাটা করে দিয়ে একদম সমস্ত কিছু নিজের পকেটে ঢুকিয়ে ফেলেছে। ফলে বাংলাদেশে হাড়ির হাল হয়ে গেছে। আর এখন দেশের মানুষের খেতে পাচ্ছি না খেতে পাচ্ছি না অবস্থা। সুতরাং সেই জায়গা থেকে প্রবল আর্থিক কষ্টের মধ্যে রয়েছে বাংলাদেশ। আর তাই তারা যেটা করছে, আইএমএফ থেকে ঋণ নিচ্ছে। এবার যেটা খবর হচ্ছে সেটা হচ্ছে এই যে ফেব্রুয়ারি দশ তারিখ, সেই ফেব্রুয়ারি দশ তারিখে যে ঋণটা বাংলাদেশে চলছে তার চতুর্থ ও শেষ কিস্তি পাওয়ার টাকা ছিল, এবং তার পাশাপাশি আরও সত্তর কোটি ইউএস ডলার ঋণ এক্সট্রা চেয়েছিল ইউনূস সরকার। কিন্তু যা জানা যাচ্ছে যে এই শেষ কিস্তির টাকাটা আইএমএফ আর পাঠাবে না। ওই সত্তর কোটি ইউএস ডলারের যে নতুন ঋণ বলেছে সেটা তো ভুলেই যাক, যে শেষ কিস্তির ওদের টাকা পাওয়ার কথা ছিল সেটাও পাঠাবে না। এবার যারা অনুপ্রাণিত মিডিয়া রয়েছে, ইউনূসও তো এখন অনেক চামচা হয়ে গেছে, আর না করা ছাড়া উপায় নেই, তাহলে বাঁশ দিয়ে ছেড়ে দিচ্ছে। তারা একটা খবর ছড়ানোর চেষ্টা করছে যে টেকনিক্যাল কারণে ঋণের টাকাটা পেতে বেশ কিছু দেরি হয়ে যাবে। কি সেই টেকনিক্যাল কারণ কেউ কিন্তু ব্যাখ্যা করতে পারছে না। কিন্তু যেটা ইন্টারন্যাশনাল মিডিয়ায় খবর চলে আসছে সেটা হচ্ছে যে বাংলাদেশ আগে যে ঋণটা নিয়েছিল সেই ঋণটা নিলে তাকে তো শোধ করতে হবে, তো সেই ঋণটাই শোধ করতে পারছে না। ফলে ইউনূস যেটা চেয়েছিল আইএমএফ এর কাছ থেকে এক্সট্রা টাইম, কিন্তু বাংলাদেশের বর্তমান আর্থিক অবস্থা দেখে আইএমএফ ওইসব এক্সট্রা টাইম ফাইম কিচ্ছু দেওয়ার কোনো রকম কোনো চান্স দেয়নি, কোনো কিচ্ছু পাত্তা দেয়নি। এবার আরেকটা যেটা মুশকিল হয়ে গেছে সেটা হচ্ছে আগামী মার্চ মাসে একটা মিটিং হবে, আইএমএফ এর লোকজন আসবে এবং এসে এই ইউনূস প্রশাসনের সঙ্গে বসে মিটিং করবে। সেই মিটিংয়ে কি হবে? সেই মিটিংয়ে বাংলাদেশকে প্রমাণ করতে হবে যে যে টাকাটা তারা ঋণ নিয়েছে, যে কিস্তিটা তাদের ফেরত দেওয়ার কথা, সেই টাকাটা তারা ফেরত দিতে পারবে, তবেই তারা আবার ফার্দার ঋণ পাবে, আরও টাকা পাবে। এবার আইএমএফ অন্য কিচ্ছু বোঝে না, এরা সিম্পলি বিজনেস করতে এসছে, ভাই আমি ঋণ দিচ্ছি, ঋণের পরিমাণে একটা ইন্টারেস্ট পাবো, সেটাই হচ্ছে আমাদের ইনকাম। সুতরাং সে তারা দুটো জিনিস দেখবে, এক, সরকার কর বাড়িয়ে আর আয় আয় বাড়াতে পারবে কিনা। যদি দেশের অবস্থা খারাপ হয় তুমি আরো ট্যাক্স বসাও, বসিয়ে সেখান থেকে টাকা তোলো, তুলে আমাদের ঋণের টাকাটা ফেরত দিয়ে দাও, এটা আছে। আর দু নম্বর আর একটা জিনিস হতে পারে যে ঠিক আছে বাবা, তুমি দেশের মানুষকে কোনো ডিস্টার্ব করতে চাও না, কিন্তু তোমার বাণিজ্য খুব ভালো, তুমি সামাও বিদেশি টাকা প্রচুর পাও, তোমার বিদেশি মুদ্রার যে ভান্ডার আছে সেটা খুব ভালো অবস্থায় রয়েছে, তাহলেও ঋণ দেবে। দুটোর একটা জায়গা, মানে সোজা কথায় ওসুলি যেখান থেকে হবে সেখানেই এরা ঋণ দেবে। কিন্তু যেটা মুশকিল হচ্ছে যে আহ, বিদেশি মুদ্রা ভান্ডার তো কার্যত শেষ হয়ে গেছে, কিছু নেই এখন, অলমোস্ট জিরোর দিকে চলে এসেছে বাংলাদেশের। অন্যদিকে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ছিল ইউনূস আসার পর থেকেই। যারা ওই নতুন স্বাধীনতা নতুন স্বাধীনতা করে বাংলাদেশে খুব লাফাচ্ছিল, চিলবিল করছিল, তারা বুঝে গেছে নতুন স্বাধীনতার স্বাদটা কিরকম। তা সত্ত্বেও এই ইউনূস প্রশাসন ভ্যাট বাড়িয়ে দিয়েছে, ফলে নিত্য প্রয়োজনীয় যে জিনিস রয়েছে সেগুলো একদম আকাশ ছোঁয়া হয়ে গেছে। আর এর ফলে যেটা হয়েছে, মানুষের হাতে একই টাকা নেই, চাকরি নেই, শিল্পের অবস্থা খারাপ, সব মিলিয়ে তো তারা কেনাকাটাই কার্যত বন্ধ করে দিয়েছে। ফলে যখন বিক্রি বাটা তলানিতে, তখন ইনকামটা গভর্নমেন্টের হবে কোথা থেকে? আর সব থেকে বড় কথা, এইসব ডামাডোল, রাজনৈতিক অস্থিরতা, বিজনেসম্যানরা তো এসব কিছু বোঝে না, তারা ধীরে ধীরে কিন্তু বিজনেস গুটিয়ে নিচ্ছে বাংলাদেশ থেকে। ফলে বস্ত্রশিল্প একমাত্র বেঁচে থাকার জায়গা বাংলাদেশে, সেটার অবস্থা দিন দিন খারাপ হচ্ছে, কর্মসংস্থান হারাচ্ছে। আগামী দু বছরের মধ্যে বীভৎস পরিমাণ সেখানে জব আউট হয়ে যাবে, জব স্কোপ পুরোপুরি শেষ হয়ে যাবে বাংলাদেশে, এমন কিন্তু ফোরকাস্ট আসছে। তাহলে এই সমস্ত যদি জায়গা হয়, ট্যাক্স বাড়াবার জায়গা নেই, ট্যাক্স অলরেডি বাড়িয়ে দিয়েছে, তাতেই মানুষের অবস্থা খারাপ, বিক্রি বাটা বন্ধ। এরপর ট্যাক্স বাড়ালে গিয়ে ইউনূসকে পিটিয়ে দেবে বাংলাদেশের লোকজন। আর বিদেশি মুদ্রার ভান্ডারও শূন্য হচ্ছে। তাহলে আইএমএফ এর কাছ থেকে আর ফার্দার কোনো ঋণ পাওয়ার কার্যত কোনো জায়গা নেই। এদিক ওদিক করে ম্যানেজ করে হয়তো কিছু টাকা পেতে পারে, কিন্তু ভবিষ্যতে দেশ চালাবার জন্য যে মোটা টাকা প্রয়োজন সেটা কিছু কিন্তু আইএমএফ এর কাছ থেকে জোগাড় করতে পারবে না। তাহলে তাহলে কোথা থেকে টাকাটা পাবে? এইখানেই হচ্ছে কাহানি মে টুইস্ট। কেননা এখানে এন্ট্রি নিচ্ছে চীন। আর চীনের বৈশিষ্ট্যই হচ্ছে এরকম যেসব দেউলিয়া হয়ে গেছে দেশগুলো, সেগুলোকে টার্গেট করা, তারপর তাদেরকে মোটা সুদে একটা টাকা ধার দেবে। ঠিক আছে, ঋণ চাও, আইএমএফ থেকেও বেশি ইন্টারেস্ট নেবো। আর এই দেশগুলো দেখবে যে আমাদের কাছে তো টাকা নেই, কোথাও থেকে ধার পাচ্ছি না, ভাই আগে ধারটা পাই, কোনো রকমের চালায়, ইন্টারেস্ট ফিন্টারেস্ট পরে দেখা যাবে। কিন্তু তাতে আলটিমেটলি কি হবে? তাতে আলটিমেটলি একদিন ধীরে ধীরে বাংলাদেশ শ্রীলঙ্কা হয়ে যাবে। ঠিক শ্রীলঙ্কার যেরকম অবস্থা হয়ে গেছিল ঠিক সেই জায়গায় পৌঁছে যাবে। চীনের কথাই সোজা কথা, উঠতে হবে, বসতে হবে। এবং সব থেকে যেটা মজার ব্যাপার হবে, বাংলাদেশের যে সরকারটা থাকবে সেটাই তত্ত্বাবধায়ক সরকার হোক আর নির্বাচিত সরকারই হোক, সেখানে বাংলাদেশের কেউ একজন
হয়তো সাম্প্রতিককালের সব থেকে বড় ঝটকাটা এবার খেলেন মোহাম্মদ ইউনূস। কালকে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে মোহাম্মদ ইউনূসের একটি চুক্তি নিয়ে বাংলাদেশের মিডিয়া এই মোহাম্মদ ইউনূসকে দিনের পর দিন যেভাবে ভগবান বানিয়েছে, কাল হয়তো আরো এক ধাপ উত্তরণ ঘটিয়ে বাংলাদেশের ইতিহাসের সর্বাধিনায়ক বানিয়ে দিয়েছিল এই বাংলাদেশের একাধিক মিডিয়া। কিন্তু আসলে ডোনাল্ড ট্রাম্পের পায়ে পড়ে নিজের মেয়েকে বাঁচানোর যে ষড়যন্ত্র কালকে মানে মোহাম্মদ ইউনূস করেছিলেন, আজকে কিন্তু ডোনাল্ড ট্রাম্প সম্পূর্ণভাবে মোহাম্মদ ইউনূসের হাতে হাড়িটা ভেঙে দিয়েছেন। এবার এড সাহায্য বন্ধ করলো ডোনাল্ড ট্রাম্পের আমেরিকা। অর্থাৎ যে বাংলাদেশ দিনের পর দিন আমেরিকার থেকে অর্থ সাহায্য পেত, সেই পুরো সাহায্য আগামী নব্বই দিনের জন্য বন্ধ করে দিল ডোনাল্ড ট্রাম্প প্রশাসন। আর এখানেই সব থেকে বড় প্রশ্ন, বাংলাদেশের ভবিষ্যৎটা কি হতে চলেছে, আর এই অন্তর্বর্তীকালীন সরকারের এর শেষটাই বা কোথায়?
কি বন্ধ করেছে আমি বিস্তারিত আপনাদের বলবো, তবে তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এই ভিডিও দেখছেন তারা চ্যানেলটিকে পারলে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি একটু ক্লিক করে দেবেন। আমেরিকা প্রশাসন কিছুক্ষণ আগে একটি প্রেস রিলিজ করেছে, এমনকি এই প্রেস রিলিজ বাংলাদেশের আমেরিকা যুক্তরাষ্ট্রের যে হাই কমিশনার তিনিও কিন্তু করে দেন। সেখানে বলা হয়েছে, America government immediate stop work under suspension of all activity of U S aid, অর্থাৎ এই ইউএস আন্ডারের আমলে থাকা যত রকম কাজকর্ম আমেরিকা প্রশাসন ইমিডিয়েট আকারে বন্ধ করার একটি নোটিশ জারি করেছে। অন্তত বাংলাদেশের সঙ্গে তারা এই বিষয়ে আগামী নব্বই দিন কোনো রকম সম্পর্ক থাকতে পারে না বা রাখবে না। দেখুন, ডোনাল্ড ট্রাম্প যখন ক্ষমতায় এসেছিলেন তার প্রধান নীতিটাই ছিল আমেরিকা ফার্স্ট, অর্থাৎ তার পররাষ্ট্র নীতি যখন ডিসাইড হবে তখন কোন দেশের সঙ্গে সম্পর্ক রাখা উচিত আর কোন দেশের সঙ্গে সম্পর্ক রাখা উচিত নয় সে বিষয়ে তিনি নতুন করে ভাববেন, তা কিন্তু পরিষ্কার বলে দিয়েছিলেন। শুধু তাই নয়, ডোনাল্ড ট্রাম্প পরিষ্কারভাবে বলেছিলেন আমেরিকা মানুষের ট্যাক্সের টাকা কেন আমেরিকা অন্য দেশের জন্য খরচ করবে। আর এই নীতি যখন নতুন করে তৈরি করতে শুরু করলেন তিনি, তখন প্রথম এক্সিকিউটিভ অর্ডারে যে সাইনটা করলেন সেই লিস্ট থেকে ইউএস এইড বাবদ যে খরচা আমেরিকা পরবর্তী চার বছর করবে সেই সম্পূর্ণ দেশের তালিকা থেকে বাংলাদেশ কিন্তু বাদ পড়ে গেল। অথচ কিছুদিন আগে জো বাইডেনের আমেরিকা কিন্তু বাংলাদেশ সরকারকে প্রায় দুশো মিলিয়ন ডলার ইউএসএইড সাহায্য করেছিল। অর্থাৎ জো বাইডেনের সাথে মোহাম্মদ ইউনূসের সম্পর্কের ফলে মসনদ থেকে সরে যেতে বাধ্য হন শেখ হাসিনা। আর ইউএস গভর্নমেন্ট অর্থাৎ জো বাইডেন কিন্তু মোহাম্মদ ইউনূসকে দুশো মিলিয়ন ডলার ইউএস সাহায্য করেছিল, যা ডোনাল্ড ট্রাম্প এসে সম্পূর্ণভাবে বন্ধ করে দিলেন, যা নিঃসন্দেহে বাংলাদেশের বর্তমান অর্থনৈতিক এবং সামাজিক পরিস্থিতিতে সব থেকে বড় ধাক্কা। এবং এই ঝটকাটা মোহাম্মদ ইউনূস কিভাবে কাটিয়ে উঠবেন তা হয়তো তিনি নিজেও জানেন না। ইউএসএইড কি? ইউএসএইড শুরু হয় উনিশশো একষট্টি সালে। United State Agency for International Development এই বিভিন্ন ফান্ড তৈরি করে এই আমেরিকা চায় বিশ্বের একাধিক দেশ যারা একটু পিছিয়ে আছে তাদেরকে অর্থ সাহায্য করবে। মনে রাখবেন, এই টাকা কিন্তু তারা ধার ধার বাবদ দিচ্ছে না, অর্থাৎ যে দেশকে তারা এই টাকা বিলিয়ে দেবে তাদের সাথে কিন্তু কোনো চাওয়া পাওয়ার সম্পর্ক থাকবে না। কিন্তু আমেরিকা প্রশাসনের একাধিক প্রেসিডেন্ট এই সম্পূর্ণ বিষয়টি রাজনৈতিক ইস্যুতে ব্যবহার করতেন। আমেরিকার এক প্রেসিডেন্ট ছিলেন মাইকেল নিক্সন, যিনি এই ইউএসএইড নিয়ে বলেছিলেন, Let us remember that the main purpose of America did not help other nation but to help our self. অর্থাৎ এই ইউএসএইড তারা সেই দেশকেই দেবে যারা ভবিষ্যতে তাদের সঙ্গে সম্পর্ক ভালো রাখবে এবং একাধিক চুক্তিতে আমেরিকা তাদের থেকে কিছু না কিছু কিন্তু ভবিষ্যতে পেতেন বা চাইতেন। অর্থাৎ এই এই ইউএস এইড আমেরিকা যাদেরকে দিতেন তাদের সঙ্গে আমেরিকা ভবিষ্যতে কাজ করতে যায়, আমেরিকা পররাষ্ট্রনীতি সেই সকল দেশগুলোকে ধরে তৈরি হয়, এরকমই কিন্তু মনে করতেন আন্তর্জাতিক বিশেষজ্ঞরা। আর ভাবলে অবাক হবেন, এই ইউএস এইডের জন্য আমেরিকা কিন্তু পঞ্চাশ থেকে সত্তর বিলিয়ন ডলার ইতিমধ্যেই খরচ করে ফেলেছে। আর এই বাংলাদেশের এই নাম এই তালিকা থেকে এবার যে বাদ গেল, এতে সুস্পষ্টভাবে বোঝা গেল ডোনাল্ড ট্রাম্প প্রশাসন অন্তত পরবর্তী চার বছরের জন্য বাংলাদেশকে তাদের হিসাবের মধ্যেই রাখছে না। অন্তত বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকারের জন্য আমেরিকা প্রশাসনের যে কোনো সহানুভূতি নেই তা কিন্তু পরিষ্কারভাবে বোঝা গেল। এই ইউএস এইড কারা পেয়েছে আপনারা বুঝুন। ইসরায়েল সব থেকে বেশি ইউএস এইড পেয়েছে সাম্প্রতিক কিছু বছরে, তার পরিমাণ তিনশো বারো দশমিক পাঁচ বিলিয়ন ডলার। পরবর্তীকালে ভিয়েতনামকে আমেরিকা সব থেকে বেশি সাহায্য করেছে, সেটি হলো একশো চুরাশি পয়েন্ট পাঁচ বিলিয়ন ডলার। পরবর্তীকালে মিশর অর্থাৎ ইজিপ্ট, ইজিপ্টকে তারা সাহায্য করেছেন একশো তিরাশি বিলিয়ন ডলার। আফগানিস্তানকে একশো আটান্ন বিলিয়ন ডলার ইউএস কিন্তু দিয়েছে। পাশাপাশি সাউথ কোরিয়াকে এই আমেরিকা প্রশাসন দিয়েছে একশো কুড়ি বিলিয়ন ডলার। আর এই যে তালিকা, এই তালিকার দশ নম্বরের মধ্যেই কিন্তু বাংলাদেশের নামটা ঘোরাফেরা করত, যখন হিলারি ক্লিন্টন থেকে জো বাইডেন দিনের পর দিন বাংলাদেশ সরকারকে কিন্তু অর্থ সাহায্য করেছে। আমি আবার বলছি, এই টাকা যে আমেরিকা প্রশাসন দিয়েছে তারা কিন্তু রিটার্নে কিছু চায়নি কখনো, তারা সুদ দিতে বলেনি, এই টাকা ধার বাবদ দেয়নি, কিন্তু একান্তই আমেরিকা চেয়েছে এই দেশগুলোর সঙ্গে সম্পর্ক ভালো রাখতে এবং এই দেশের সঙ্গে সম্পর্ক ভালো ভালো রেখে ডিপ্লোম্যাটিক ওয়েতে কিছু ডিল কমপ্লিট করতে। আর সেই জায়গায় দাঁড়িয়ে মোহাম্মদ ইউনূসের সঙ্গে সম্পর্ক ছেদ নিঃসন্দেহে বাংলাদেশের ভবিষ্যৎ নিয়েও কিন্তু এক বড় প্রশ্ন চিহ্ন তুলে দিল। সাম্প্রতিক সময় আমেরিকা একটি লিস্ট প্রকাশ করেছে, যেখানে তারা বলেছে তারা এবছর ইসরায়েল এবং ইজিপ্টকে এই অর্থ সাহায্য প্রাথমিকভাবে করবে। অনেকে ইউক্রেনের নামটা ঢোকানোর চেষ্টা করছিলেন, কিন্তু ইউক্রেনকে ডোনাল্ড ট্রাম্প এখনই এই তালিকায় রাখেননি। কিন্তু ইউক্রেনের যে প্রেসিডেন্ট তিনি বলতে শুরু করেন আমেরিকা তো আর্মির জন্য ফান্ডিং বন্ধ করেনি, অর্থাৎ মরাল বুস্টআপের একটা চেষ্টা করা হয়েছে। অর্থাৎ পরিষ্কার এটা বোঝা যাচ্ছে ডোনাল্ড ট্রাম্প নতুন করে এই দেশগুলোর সঙ্গে আমেরিকার সম্পর্ক কতটা রাখা উচিত এ বিষয়ে রিএভলিউট করবেন। অর্থাৎ নতুন করে তারা ভাববেন এরা কতটা বাংলাদেশ, বাংলাদেশের মতো দেশ কতটা আমেরিকার সাহায্য তাদের প্রয়োজন, কিংবা আমেরিকারই বা বাংলাদেশকে কতটা প্রয়োজন। এই সম্পূর্ণ বিষয় নিয়ে যখন মানে কথাবার্তা শুরু হবে তখন নিঃসন্দেহে মোহাম্মদ ইউনূসের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের অতীতের সম্পর্ক কিন্তু বারবার ফিরে ফিরে আসবে। মনে রাখবেন, এই মোহাম্মদ ইউনূস কিন্তু ডোনাল্ড ট্রাম্পকে হারানোর জন্য হিলারি ফাউন্ডেশনকে কয়েক কোটি ডলার কিন্তু সহায়তা করেছিলেন এবং ডোনাল্ড ট্রাম্প দু হাজার ষোলো সালের নির্বাচনে জিতে সকলের আগে মোহাম্মদ ইউনূসকে সুদখোর ব্যবসায়ী বলে অভিহিত করেন। ফলে নিঃসন্দেহে অতীতের এই সম্পর্ক অন্তত বর্তমান সময়ের বাংলাদেশ এবং আমেরিকার পররাষ্ট্র নীতিতে কিন্তু উল্লেখযোগ্য এক ভূমিকা পালন করবে।
অন্তর্বর্তীকালীন সরকারের সাথে শিক্ষার্থীদের নতুনভাবে কিছু ঘটছে কিনা এই প্রশ্ন সামনে আনার সময় হয়েছে। দর্শক, দিন যত যাচ্ছে ডক্টর ইউনূস সরকারের সাথে শিক্ষার্থীদের দূরত্ব বাড়ছে। এই বিষয়ের কয়েকটা দিক আছে, একটা উদ্বেগজনক দিক আর একটা শিক্ষার্থীদের জন্য প্লাস পয়েন্ট। আমরা স্পষ্টত লক্ষ্য করছি শিক্ষার্থীদের সাথে বৈষম্য ছাত্র আন্দোলন নাগরিক কমিটির সাথে সরকারের দূরত্ব বাড়ছে নানান প্রশ্নে। যেমন এই আট আগস্টের পর থেকে এই সরকার এখন পর্যন্ত বিএনপির যে কয়টা কথা রেখেছে বা বিএনপির কথা যতটা আমল করেছে তার অর্ধেকও শিক্ষার্থীদের কথা শোনে নেই। এর মধ্য দিয়ে একটা বিষয় স্পষ্ট হয়, এই শিক্ষার্থীরা, বৈষম্য ছাত্র আন্দোলন নাগরিক কমিটি, এরা কিংস পার্টি, সরকারের লোক, এই কথাটা ঠিক না। হ্যাঁ, সরকারের লোক এদেশের সবাই, কারণ এই সরকারটা সবার, কিন্তু সরকার সুযোগ সুবিধা প্রাপ্ত বা এদের কথা চলে এটা মোটেও নয়। হ্যাঁ, বরং আমরা দেখেছি এটা যে সরকারের বিপদে শিক্ষার্থীরা এগিয়ে এসেছে, রক্ষা করেছে, কিন্তু সুযোগ সুবিধা পাওয়ার ক্ষেত্রে সুযোগ সুবিধা পায় বিএনপি, এবং সরকার কার কথায় চলে? বিএনপির কথায় চলে। কিন্তু সরকারকে রক্ষা করে কে? বৈষম্য ছাত্র আন্দোলন, শিবির, নাগরিক কমিটি। যেমন আনসার লীগ কারা দমন করেছিল? বিএনপি না, আনসার লীগ দমন করেছিল এই শিক্ষার্থীরা। আরো বিভিন্ন ডাক্তার লীগ, অমুক লীগ তমুক লীগ, যেখানে ঝামেলা হয়েছে আওয়ামী লীগের লোকজন ছদ্মবেশে ঝামেলা করার চেষ্টা করেছে, সেখানেই শিক্ষার্থীরা ছুটে এসেছে, সেখানেই শিবির ছুটে এসেছে, বিএনপি কিন্তু নয়। কিন্তু বিভিন্ন পোস্ট পজিশন, পিপি, এপিপি, সকল অ্যাটর্নি জেনারেল, অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল থেকে শুরু করে আপনি যত পোস্ট পজিশন আছে, আরো বিভিন্ন ডিসি, ওসি, কোন পন্থী? সব বিএনপি পন্থী। আরো বিভিন্ন যত চুক্তিভিত্তিক নিয়োগ আছে আশি পার্সেন্টের বেশি বিএনপি পন্থী। এর মানে ভাগ বাটোয়ারায় সব পেয়েছে বিএনপি। এবং সরকার কার কথা শুনছে? বিএনপি। যেমন রাষ্ট্রপতি চুপ্পুকে সরানো হবে, শিক্ষার্থীরা বলছে সরাতে হবে, কিন্তু বিএনপি বলছে না, সরানো যাবে না। সরকার বিএনপির কথা মেনে নিয়েছে। তাহলে সরকার কার কথা চলে? বিএনপির কথায়। শিক্ষার্থীদের কথা শুনে না। আর এই শিক্ষার্থীদের বলছেন কিংস পার্টি, ধান্দাবাজি এটা। এরপরে আসেন, শিক্ষার্থীরা বললো যে আগে স্থানীয় সরকার নির্বাচন, তারপরে জাতীয় নির্বাচন, এমন শিক্ষার্থী উপদেষ্টাও বলেছে। কিন্তু বিএনপি বলছে না, আগে স্থানীয় সরকার নির্বাচন মানবে না। এখন নির্বাচন কমিশন বলছে ঠিক আছে, আগে জাতীয় নির্বাচন। বিএনপির কথাই চলছে, উঠছে আর বসছে। এইভাবে শিক্ষার্থীদের সাথে সরকারের দূরত্ব তৈরি হচ্ছে। শিক্ষার্থীদের কথা সরকার শুনছে না, বিএনপির কথা শুনছে। এবং সরকারকে নানানভাবে কড়া হুঁশিয়ারি দিচ্ছেন শিক্ষার্থী নেতারা, হাসনাত আবদুল্লাহ সহ অনেকে। এবং সার্জিস জুলাই ফাউন্ডেশন থেকে পদত্যাগ করেছেন, মানে সরকারের সাথে আর একটু দূরত্ব তৈরি হয়ে গিয়েছে।
দর্শক, তবে হ্যাঁ, সরকার ঝুঁকছে জামাতের দিকে, এই কথাটা আমরা বলতে পারি, কারণ শিক্ষার্থীদের প্ল্যাটফর্ম থেকে সরকারের বিরুদ্ধে নানান কথাবার্তা বলা হচ্ছে। এই ভ্যাট আরোপ করা বা নানান বিষয়ে শিক্ষার্থীরা নানান কথাবার্তা বলছে সরকারের বিরুদ্ধে, সংবাদ সম্মেলন করছে, নানান বিষয়ে ইখতিলাফ হচ্ছে, কিন্তু জামাত কিন্তু জামাতের সাথে সরকারের গুরুতর কোনো ইখতিলাফ আমরা দেখিনি। হ্যাঁ, জামাতও চুপ্পুর পদত্যাগ চেয়েছিল বা এই ভ্যাট প্রত্যাহার চায়, কিন্তু সেটা জোরালো কোনো বিবাদ জামাতের সাথে সরকারের কিন্তু ঘটেনি। এজন্যে বিএনপি তো সরকারকে চাপে রেখে ঘাট ধরে নানান কিছু আদায় করছে, এজন্য সরকার বিব্রত, বিএনপির প্রতি বিরক্ত, কিন্তু বাধ্য হচ্ছে মানতে, আর শিক্ষার্থীদের কথা শুনছে না। জামাতের সাথে সরকারের কোনো অল্টারকেশন এখানে নেই, এজন্যে সরকার সবচাইতে কমফোর্ট জামাতের প্রতি, জামাতের দিকে ঝুঁকছে কথা বললে ভুল হবে না। তবে সুযোগ সুবিধা কিন্তু জামাতকে বেশি দিতে পারে না, সুযোগ সুবিধা দেওয়ার সময় বিএনপিকে। আর সরকারের জন্য নিরাপদ দল কোনটা? জামাত। এই অর্থে বলছি জামাতের দিকে ঝুঁকছে। হাসনাত আব্দুল্লাহ বলছেন, অন্তর্বর্তী সরকারের অনেক সিদ্ধান্তে মানুষ ক্ষুব্ধ এবং অন্তর্বর্তী সরকারের কড়া সমালোচনা করেছেন হাসনাত আব্দুল্লাহ। এই সমালোচনাগুলো প্রমাণ করে যে না, সরকারের সাথে শিক্ষার্থীদের দূরত্ব বাড়ছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের নানা সীমাবদ্ধতা ও অদক্ষতার বিরুদ্ধে মানুষ আজ প্রকাশ্য অবস্থান নিচ্ছে। মানে সরকারের বিরুদ্ধে কিন্তু মোটামুটি কঠিন অবস্থান, এই দক্ষতা নিয়ে প্রশ্ন তুলছে। সত্যিকার অর্থে মানুষ অন্তর্বর্তী সরকারের অনেক সিদ্ধান্তে ক্ষুব্ধ, যদিও এটি একটি চমৎকার গণতান্ত্রিক পরিবেশ পরিবেশকে ইঙ্গিত করে। এছাড়া সেই দ্রব্যমূল্য কিংবা ভ্যাট বৃদ্ধি, হ্যাঁ ভ্যাটেও এটা শিক্ষার্থীরা প্রতিবাদ করেছে, সরকার কার্যত বাধ্য করেছে, সে ভ্যাট প্রত্যাহার হতে যাচ্ছে। হাসনাত আব্দুল্লাহ লিখেছেন, দেখেন আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে ভ্যাট প্রত্যাহার এটা আপনি কল্পনা করতে পারতেন, কিন্তু এখন কিন্তু হচ্ছে। এই সরকার বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে জনবান্ধব গণতান্ত্রিক সরকার। জনগণের কল্যাণে আমরা আমাদের যৌক্তিক দাবি দেওয়া নিয়ে সরকারকে চাপে রাখতে পারছি এবং সরকারের সাথে বিতর্ক করতে পারছি। এদেশের জাগ্রত তরুণ সমাজকে বিভ্রান্ত না করে তাদের নিয়ে দেশ গঠনের সর্বোচ্চ প্রচেষ্টা করতে পারলে আমরা সফল হব। আর অপরপক্ষে গণমানুষ বিবর্জিত বিভাজনের রাজনীতি প্রশ্রয় দেওয়া হলে জুলাইয়ের সাথে বেইমানি করা হবে। বিএনপি এই কাজটা করছে, আওয়ামী লীগকে প্রশ্রয় দিচ্ছে। তিনি আরো লিখেছেন, জনজীবনে চাপ সৃষ্টি করে সরকারের প্রতি এমন পদক্ষেপের পূর্ণাঙ্গ ব্যাখ্যা এদেশের প্রতিটি মানুষের জানার অধিকার রাখে। যেমন সাম্প্রতিক সময়ে সরকার কেন ভ্যাট বৃদ্ধি করলো, এর বিকল্প কি ছিল, কিভাবে জিনিসপত্রের দাম অতি দ্রুত মানুষের নাগালের মধ্যে নিয়ে আসা যাবে, কবের মধ্যে ভ্যাট কমানো যাবে, এ ব্যাখ্যা বিশ্লেষণ অবশ্যই সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে হবে। এর মানে সরকারকে সরকার তাদের ব্যয় নির্বাহের জন্য যে পদ্ধতিটা নিয়েছিল এর সাথে শিক্ষার্থীরা একমত নয় এবং সরকারকে বাধ্য করছে। দর্শক, আপনারা এখনো জানেন না, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, এই যে শতাধিক পণ্যের উপরে সরকার ভ্যাট আরোপ করেছিল সেটা কিন্তু শিক্ষার্থীদের চাপে, জনগণের চাপে সরকার প্রত্যাহার করার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। আপনারা ধীরে ধীরে দেখবেন যে এটা প্রত্যাহার হয়ে গিয়েছে। সরকার এই ব্যয় অন্যভাবে মেটানোর চেষ্টা করবে। এটা অন্তর্বর্তী সরকারের অন্যতম একটি দায়িত্ব বলে আমরা মনে করি। এটি নিয়ে ন্যূনতম গড়িমসি করার অর্থ হলো আগামীর বাংলাদেশ নিয়ে গণমানুষের স্বপ্নে অন্তর্বর্তীকালীন সরকারের অস্তিত্বকে বিপন্ন করা। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক লিখেছেন, এদেশের অধিকাংশ মানুষ সহজ সরল জীবনযাপনে অভ্যস্ত। দেশটা কেমন আছে সেটাও তারা বোঝার চেষ্টা করবেন সহজ হিসাব নিকাশের মাধ্যমেই। যখন চালের দাম বাড়ে, নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বাড়ে, বাবা মা সন্তানের মুখে পুষ্টিকর খাবার তুলে দিতে ব্যর্থ হয় মানুষ, তখন তারা ধরে নেয় দেশটা ভালো নেই। এটাই বাস্তবতা। একেবারে জনগণের বাস্তবতা বুঝে হাসনাত আবদুল্লাহর কথা বলেছেন সরকারের বিরুদ্ধে। এবং এই কথাগুলো আমরা বলে আসছি, এই সংবিধান দেশের সাধারণ মানুষ, অধিকাংশ মানুষ সংবিধান বুঝতে না পারলে সেই সংবিধান দিয়ে আপনি কি করবেন? সংবিধান ব্যাখ্যার জন্য আইন বিশেষজ্ঞ হতে হবে কেন? জনগণের বোধগম্য সংবিধান, কারণ যুক্তরাষ্ট্রের সংবিধান দেখেছেন না কয়েক পৃষ্ঠা? যুক্তরাষ্ট্র কি পৃথিবীর সবচাইতে সমৃদ্ধ এবং উন্নত দেশ নয়? এই জন্য বাংলাদেশের সংবিধান হতে হবে দশ পৃষ্ঠা, যেখানে মৌলিক কিছু দলিল থাকবে এবং এত সহজবোধ্য ভাষায় থাকবে যে বাংলা পড়তে পারে সেই দেখে পড়তে পারবে এবং সে বুঝতে পারবে, সে ব্যাখ্যা করতে পারবে। এভাবে দেশটাকে সাধারণ মানুষের জন্য সহজ করতে হবে। তিনি লিখেছেন, লুটপাটের অর্থনীতি জারি রেখে দেশের বিপুল পরিমাণ অর্থ বিদেশে পাচার করেছে ফ্যাসিজমের দোসররা। রাষ্ট্রীয় প্রকল্পগুলো থেকে জনগণের কোটি কোটি টাকা আত্মসাৎ করে আমাদের অর্থনীতি করেছে ভঙ্গুর। চাঁদাবাজির অত্যাচারে অতিষ্ঠ হয়ে অনেক তরুণ উদ্যোক্তা ব্যবসা করতে পারেনি, কিন্তু বিগত স্বৈরাচার আমাদের বলতে দিত না। জুলাইয়ের স্বাধীনতা গণমানুষ আবার নিজের কথা বলছে, হতাশা ব্যক্ত করছে, প্রতিবাদ করছে, সক্ষমতা ফিরে পেয়েছে। এর মানে এই যে চাঁদাবাজদের বিরুদ্ধে আমরা কথা বলতে পারছি, আওয়ামী চাঁদাবাজদের বিরুদ্ধেও আমরা বলতাম, আমাদের দেশে থাকতে দেয়নি, কিন্তু এখন দেশে এসে আমরা বলতে পারছি।
এটা এই জন্য আমি বলি যে এই ডক্টর ইউনূস সরকার আমলে বাংলাদেশে যে গণতন্ত্র আছে এটা বিরল। বাংলাদেশের ইতিহাসে এত সুন্দর গণতন্ত্র অতীতে কখনো ছিল না, মানুষের বাক স্বাধীনতা। হাসনাত আব্দুল্লাহ আরো লিখেছেন, মজলুম মানুষের এই নানামুখী যন্ত্রণা দিন শেষে ফেসিজমের কবর রচনা করেছে বাংলাদেশে। এদেশের মানুষকে দমন করে, নিপীড়ন করে, অত্যাচার করে শাসন করা অসম্ভব। আজ হোক বা কাল হোক আমরা প্রতিবাদ করবই। যাক দর্শক, এখানে সরকারের স্ট্রং ক্রিটিসিজম।
প্রেক্ষাপটটা আসলে কিভাবে কি হচ্ছে আমি নিজেও বুঝতে পারতেছি না। তবে ইউনূস সরকারের জন্য সবকিছু কেমন যেন হিসাব নিকাশ উল্টে যাচ্ছে। তো এই মুহূর্তে শুধু তো ইউনূস সরকার না, বিষয়টা যেহেতু বাংলাদেশের সাথে রিলেটেড, সো এটা বাংলাদেশের জন্য ভালো, আমাদের জন্য ভালো, তবে বেশি ভালো এই মুহূর্তে আমি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের জন্য। কারণ এই মুহূর্তে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, ডলার সংকট, অর্থনীতি অনেকটাই অচল অবস্থা। তো এই জিনিসগুলোর মধ্যে এই যে বাংলাদেশে নতুন একটা সিদ্ধান্ত ট্রাম্প প্রশাসনের কার্যকর করা হচ্ছে সারা পৃথিবী জুড়ে, সেটার একটা বড় ইফেক্ট কিন্তু আমাদের উপরও আসছে। তবে যতটা আসার কথা ততটা আসছে না, কারণ যুক্তরাষ্ট্র বাংলাদেশকে আলাদা একটা মেসেজ দিচ্ছে। তবে এই চমকটা কোথাও না কোথাও ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি এই যে আন্তর্জাতিক যে অর্থনৈতিক ফোরামে গিয়েছিলেন, সেখান থেকে তিনি আসলে বাজিটা মেরে আসছেন। এখন আসেন ঘটনা কি, ট্রাম্প ক্ষমতায় যাওয়ার পরে ইসরায়েল এবং মিশর ছাড়া অন্যান্য দেশের জন্য নতুন সব ধরনের সহায়তা তহবিল স্থগিত করে দিয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে বের হয়ে যাচ্ছে, প্যারিস জলবায়ু চুক্তি থেকে বের হয়ে যাচ্ছে, তারপর হচ্ছে আন্তর্জাতিকভাবে যে দান টান আমেরিকা করে বিভিন্ন দেশে, সব কিন্তু ট্রাম্প বন্ধ করে দিচ্ছে। ইভেন ন্যাটো থেকেও কিন্তু বের হয়ে যাওয়ার ঘোষণা। তো বাংলাদেশ ইফেক্টেড কোথায়? এই যে জলবায়ু ফান্ড, এটাতে একটা বাংলাদেশের বড় একটা টাকা পয়সা পাইতো, আর বিশেষ করে বিশ্ব খাদ্য স্বাস্থ্য সংস্থা, তারপর আপনার জাতিসংঘের কল্যাণে যেই বিশ্বজুড়ে যে খাদ্য সহায়তা কার্যক্রম চলে, ওইটা থেকেও কিন্তু আমেরিকা বের হয়ে যাচ্ছে। তবে এটা আমাদের জন্য চাপ হয়ে যেত কখন? আমাদের দেশে যে বিশাল একটা রোহিঙ্গা জনগোষ্ঠী আছে, তাদেরকে কিন্তু সরকার বসাইয়া বসাইয়া খাওয়াইতে হচ্ছে বিদেশি সহযোগিতার মাধ্যমে, আর এর মধ্যে সবচেয়ে বড় দাতা দেশ আমেরিকাই। তো যখন ট্রাম্প এই ঘোষণা দিছে, স্বাভাবিকভাবে সরকার চাপে পড়ছে যে এই বিশাল গোষ্ঠী জনগণকে এখন কিভাবে খাওয়াবে, এখন আমেরিকা না দিলে বাকিরাও খুব বেশি দিবে না। তো এর মধ্যে আজকে আমাদের মার্কিন পররাষ্ট্র দপ্তরের পক্ষ থেকে আমাদেরকে একটা বার্তা পাঠানো হয়েছে যে আপনার বাংলাদেশকে মিয়ানমারের আরাকান থেকে বাস্তুচ্যুত হয়ে বাংলাদেশে আশ্রয় নেওয়া যে রোহিঙ্গা শরণার্থীরা আছে, তাদের জীবন রক্ষার জন্য খাদ্য ও পুষ্টির জন্য যে অর্থায়ন এত বছর আমেরিকা করছে, সেইটা আমেরিকা চালু রাখবে। অর্থাৎ আমেরিকার পক্ষ থেকে দেওয়া সাহায্য স্থগিতাদেশের বাহিরে থাকছে বাংলাদেশ। এটা টোটালি ডিফারেন্ট একটা অবস্থান তৈরি হয়েছে। আজকে আমাদের কি বলা যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমির মিলনায়তনে আমাদের প্রেস উপদেষ্টা সচিবুল শফিকুল আলম তিনি বিষয়টি কনফার্ম করছেন। তিনি বলছেন যে রোহিঙ্গা ইস্যুতে সরকার এবছরই বড় আকারে আন্তর্জাতিক সম্মেলন করবে, একশো সত্তরটি দেশ অংশগ্রহণ করবে। আর মহা আয়োজক হচ্ছেন, এটা সহ আয়োজক হচ্ছেন জাতিসংঘ। আমেরিকা রোহিঙ্গাদের জন্য দেওয়া সাহায্য বন্ধ করছেন না, এজন্য প্রধান উপদেষ্টা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আলাদা ধন্যবাদও দিয়েছেন। তিনি বলছেন যে ঢাকাস্থ আমেরিকার দূতাবাসের কর্মকর্তারা তারা প্রধান উপদেষ্টা রোহিঙ্গা সমস্যা এবং অগ্রাধিকারপ্রাপ্ত বিষয়াবলী সংক্রান্ত হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমানের সাথে
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে। বিশেষ করে ডক্টর ইউনুসকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়। ডক্টর ইউনুস যে বিদেশে রয়েছেন, অনেকে বলতেছে ডক্টর ইউনুস নাকি আর দেশে আসতে পারবেন, আবার অনেকে ডক্টর ইউনুসকে চায় না। এই চায় না কে, এটাই কিন্তু মূল বিষয়। যারা আওয়ামী লীগকে চায় ক্ষমতায় চায়, যারা শেখ হাসিনাকে ক্ষমতায় চায়, তারাই কিন্তু ডক্টর ইউনুসকে চায় না এবং ডক্টর ইউনুসের বিপক্ষে কথা বলে এবং ডক্টর ইউনুসকে নিয়ে খারাপ খারাপ মন্তব্য করে। আসলে দর্শক শ্রোতা, ডক্টর ইউনুস আমাদের দেশে এসেছেন ভালো কাজ করার জন্য। এখন সেই ডক্টর ইউনুসকে সাধারণ মানুষরা কি বলে? তিনি নাকি আমাদের দেশটাকে বিক্রি করে দিচ্ছেন, তিনি নাকি অনেক কিছু করতেছেন। এটা সাধারণ মানুষরা বলতেছে, সবাই বলতেছে না, কিছু সংখ্যক মানুষ, এবং সেই কিছু সংখ্যক মানুষ হলো আওয়ামী লীগ কর্মীরা এবং অনেকরা। দর্শক শ্রোতা, এইগুলো নিয়ে আপনাদের মন্তব্য কী এবং ডক্টর ইউনুসকে নিয়ে আপনার মতামত কী, এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। জনগণ যা কিছু বলছে সব কিছু আপনাদের সামনে তুলে ধরেছি, জাস্ট এইটুকুই। আর হ্যাঁ, ভিডিও শেষে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে যাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।